আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো, গত কয়েকদিন আগে বেশ আলোচনা এবং সমালোচনার মুখে পড়েছিল বাংলাদেশের একটা নাটক নিয়ে। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো এবং কেন আলোচনা হলো, বাংলাদেশে তো অহরহ নাটক হচ্ছে, তাহলে এই নাটকটা নিয়ে কেন আলোচনা হবে? এই নাটকটার নাম হচ্ছে রূপান্তর। এই রূপান্তরের যে ক্যারেক্টার, তার নাম হচ্ছে জোভান। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, সোশ্যাল মিডিয়ার বদৌলতে তাকে চেনা হয়েছে কয়েকদিন ধরে এবং অনেকে তাকে বয়কটের ঘোষণা করছেন, বয়কটের ডাক দিয়েছেন, বিভিন্ন বিষয় এই সামনেগুলো আসছে। তো এই যে নাটক, এই নাটকের ভিতরে জোভানের ক্যারেক্টারটা কি ছিল? আসলে সে ওই যে আমাদের কিছুদিন আগে যে খুব বড় ধরনের একটা আন্দোলন গেছে যে ট্রান্সজেন্ডারের যে বিষয়টা, এই ট্রান্সজেন্ডারের বিষয়টা এই নাটকের ভিতরে ফুলে ফুটে তুলছে যে আমি আসলে একজন পুরুষ, কিন্তু ভিতর থেকে ভাবা শুরু করছে যে আমি আসলে পুরুষ না, একটা নারী, মানে নারীর মতন সাজতে ভালো লাগে, নারীর মতন কাপড় চোপড় বলতে ভালো লাগে, অথচ আমি পুরুষ। এটাকে বলা হয় ট্রান্সজেন্ডার। আরেকটা আছে যে আল্লাহ প্রদত্ত সৃষ্টিগতভাবে যে থার্ড জেন্ডার যেটাকে বলা হয় বা তৃতীয় লিঙ্গ, এই আমরা আমাদের সমাজে যাকে হিজড়া বলি আর কি, সেটা হচ্ছে ভিন্ন বিষয়, সেটা তো ট্রান্সজেন্ডার না, সেটা হচ্ছে থার্ড জেন্ডার, যে তৃতীয় লিঙ্গ। যদিও কোরআন হাদিসের মধ্যে তৃতীয় লিঙ্গ বলতে কোনো বিষয় নাই, যেহেতু এটা আল্লাহ প্রদত্ত সৃষ্টিগত একটা বিষয়, সেটার সাবজেক্ট ভিন্ন। কিন্তু এটার ভিতরে সে স্পষ্টভাবে ফুটিয়ে তুলছে এটা কিভাবে মানুষের মধ্যে, মানুষের দেমাগের ভিতরে, মগজের ভিতরে ঢুকায় দেওয়া যায়, এই বিষয়গুলো নাটকের মধ্যে তুলে ধরা হয়েছে। তো আমি যে বিষয়টা এখানে উল্লেখ করতেছি সেটা হচ্ছে যে এই নাটকটা এত সমালোচনা হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে যা আপনারা সকলে জানেন যা আমাদের দেশীয় একটা পণ্য আছে ওয়ালটন, এই ওয়ালটন এটার সাথে জড়িত হবে। বা এই নাটক কি করলো না করলো এগুলো দেখার বিষয় না, কারণ আমরা জানি যে নাট্য জগৎ থেকে ম্যাক্সিমাম মানুষই বাই নাস্তিক টাইপের, এরা ম্যাক্সিমাম আমরা দেখিনি আজ পর্যন্ত দুই একজনকে ছাড়া, বাকি সবাই যারা টিভি নাটকে বা বিভিন্ন ইয়াতে কাজ করে, মিডিয়াতে কাজ করে, তারা সবাই ইসলামের বিপক্ষে কিভাবে অবস্থান করা যায় এই সবসময় এই ফিকিরের ভিতরে তারা থাকে। তো এই যে নাটকের যে বিষয়টা এখানে বলতেছিলাম যে এই নাটকটা আসলে স্পন্সর করেছে আমাদের দেশীয় একটি পণ্য ওয়ালটন। ওয়ালটনকে আমরা সবাই চিনি, ওয়ালটনকে অনেকে সাপোর্ট করতেছেন এবং অনেকে ওয়ালটন পছন্দ করা শুরু করছেন, কারণ এটা আমাদের দেশীয় পণ্য। তো দেশীয় পণ্য যে তারা এই কাজটা কিভাবে করলো, যে এমন একটা নাটকের ভিতরে তারা স্পন্সর করলো। তো ওয়ালটনের নিজস্ব একটা ওয়েবসাইট, ফেসবুক পেজ থেকে তারা একটা সাধারণ ক্ষমা ঘোষণা মানে মাপ চাইছে যে আসলে তারা এই বিষয়টা জানতো না, এই জন্য তারা কি করছেন, এই এটার স্পন্সর হয়েছেন। তো এই জন্য আসলে তারা এটা কি গায়ে সারা ভাবে ইয়ে করছে নাকি যা তারা আসলে জানতেন সেই বিষয়টা আমি জানি না। তো যেই বিষয়টা আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে ভাই, বাংলাদেশে আরো কত নাটক তো হচ্ছে, আপনাদের কেন এই সমস্ত কাজগুলো করা দরকার? আপনারা কি মানুষ? আপনারা কি মুসলমান না? আপনারা কি একদিন মারা যাবেন না, মরবেন না? কবরে কি আপনাদেরকে দাফন করা হবে না? ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিবেন ভাই? আপনাদের শিক্ষা এটাই, এটা কি শিক্ষা? আমি যদি মনে করি যে আপনি মুসলমান আর এইটা আপনার শিক্ষা, তাহলে মনে করবো যে আপনি কোনো শিক্ষাই পান নাই। কারণ বড় বড় ডিগ্রি অর্জন করলে কিন্তু শিক্ষিত হওয়া যায় না যদি আপনার ভিতরে মনুষ্যত্ব না থাকে। মানুষ কি কাজ করলে পছন্দ করে সেই জিনিসটা যদি না বুঝেন তাহলে কেন ভাই এই সমস্ত কাজগুলো করা দরকার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর এই সমস্ত আত্রা ফাত্রা কাজ থেকে আমাদেরকে বিরত রাখুক। আমরাও মানুষ আছি ভাই, যেটার ভিতরে সমালোচনা হয় ওইটা আমরা দেখার জন্য, ওইটা আমরা সাকসেস মানে তাদেরকে সাকসেস করার জন্য আমরা উঠা বইরা লাগে। কিছুদিন আগে আহ নাস্তিক একজন আসাদ নূর, সে একটা কথা বলছিল যে ব্রাদার রাহুলের সাথে যখন তার ডিবেট হয়েছিল তখন তাকে বলা হয়েছিল যে ভাই আপনাকে তো সবাই এরকম কমেন্ট করতেছে, আপনাকে বাজে মন্তব্য করতেছে। সে কি বলছিল যে ভাই কে কি বললো সেটা আমার দেখার বিষয় না, আমার কথাগুলো তাদের কানের গোড়া পর্যন্ত বা কান পর্যন্ত পৌঁছায় দেওয়া এটা হচ্ছে আমাদের কাজ। তো আসলে যারা ইসলাম বিরোধী, কে কি বললো না বললো এটা তারা নিয়ে মাথা কামায় না, কয়জন দেখলো বা না দেখলো এটা নিয়েও তাদের মাথা কামায় না। তাদের কাজ হচ্ছে যে আমি যে কথাটা বলতেছি, যে কাজটা, যে মিশনটা নিয়ে মাঠে নামছি, এটা যেন তা আপর আপাপর জনতা যে মানুষগুলো আছে তাদের কান পর্যন্ত যেন পৌঁছতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। দেখেন ভাই, আমরা বিভিন্ন ইস্যু নিয়ে পড়ে থাকি আর তারা তাদের কাজ কিন্তু ঠিকই বাস্তবায়ন করে নিচ্ছে। তো আমাদের অবশ্যই আরো একটু সতর্ক থাকা দরকার, আরো বেশি সোচ্চার হওয়া দরকার এবং তাদের বিরুদ্ধে এরকম ভাবে আমরা যেন অ্যাকশন নিতে পারি, আমরা যেন কাজ করতে পারি, আমাদের এরকম সত্যিকার অর্থে প্ল্যাটফর্ম দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জিনিসগুলো বোঝার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।